বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যেটা হচ্ছে বাংলাদেশ বিমান এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা কিছুটা সংশোধিত হয়ে এসেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখের কথা বলা হয়েছে এবং এখানে যে পদটা আমরা দেখতে পাচ্ছি একটা পদের বিপরীতে আবেদন করার সুযোগ থাকবে এবং এখানে পদসংখ্যা কিন্তু ছেচল্লিশটা। একটা পদ হলেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ছিচল্লিশটা শূন্য পদ রয়েছে, অর্থাৎ ছেচল্লিশ জন এখানে সিলেক্টেড হবেন, ইলেক্টেড হবেন। সো সবার প্রথম আমরা দেখি যে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা অনেকেই জেনে থাকি, আমরা যারা জানি না তাদের জ্ঞাতার্থে বলছি যে বাংলাদেশ বিমান থেকে শুরু করে এয়ারলাইন্স জবগুলো এবং এয়ারপোর্টের জবগুলো খুবই লুক্রেটিভ জব এবং খুবই অ্যাডভেঞ্চারাস এবং খুবই আপনি আনন্দ পাবেন এই জবগুলো করে এবং আপনার যে লাইফ স্টাইলটা হবে এবং আপনার ডে টু ডে যে সময়টা আপনি চাকরি ক্ষেত্রে থাকবেন সেটা আপনার জন্য অনেক এন্টারটেইনিং হবে এবং খুবই আনন্দ পাবেন আপনি। এবং মূলত আমার কাছে মনে হয় যে সবচেয়ে লুক্রেটিভ জবগুলোর মধ্যে এয়ারলাইন্সের জবগুলো, এয়ারপোর্টের জবগুলো প্রথম সারির দিকে থাকে। তো যেহেতু বাংলাদেশ বিমান একটা রাষ্ট্রীয় বৈমানিক সংস্থা, তো এখানে কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো আসছি সেদিকে। তো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আসলে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট কী এবং তাদের কাজ কী এবং তারা কিভাবে কাজ করে বা কী ধরনের তাদের কর্মক্ষেত্র রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তীতে জানানোর চেষ্টা করবো যদি আপনাদের ইন্টারেস্ট আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন। সো বাংলাদেশ বিমান আসলে বেসিকলি যে কাজটা হয় সেটা হচ্ছে শুরুতে আপনার কিছু প্রার্থী ছাঁটাই করা হয়ে থাকে, সেক্ষেত্রে তারা মেডিকেল টেস্ট নিয়ে থাকে বা সবার প্রথমে একটা প্রাথমিক বাছাই পর্ব হয়ে থাকে, সেটা হয়তো এক্সাম ডেটেও হতে পারে কিংবা তারা দুই একদিন আগেও হতে পারে, এটা আপনাকে ইনফর্ম করে দেবে। সো আগে আমরা সার্কুলারটা দেখি, তারপর কথা বলছি। তো পদের নাম ও বেতন স্কেল, পদসংখ্যা ও বয়স। আমরা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বেতন বিভাগ হচ্ছে তৃতীয় গ্রেডের দ্বিতীয় পর্যায়ের বেতন বিভাগ, প্রশাসন ক্ষেত্রে এটা জবটা ইলেক্টেড হবে। পদসংখ্যা ছেচল্লিশটি, বয়স সীমা হতে পারে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে এনসিও অবসরপ্রাপ্ত জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, আমাদের আমরা লোকাল ক্যান্ডিডেট যারা তাদের জন্য বয়স সীমা আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বছর পর্যন্ত রয়েছে বয়স সীমা। এবার আসি আমরা শিক্ষাগত যোগ্যতা। সেখানে দেখতে পাচ্ছি আমরা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনার যদি স্নাতক ডিগ্রি থাকে এবং সেখানে ন্যূনতম টু পয়েন্ট এইট পেয়ে থাকেন চারের মধ্যে, এবং এইচএসসি ও এসএস এসএসসি ও এইচএসসি পরীক্ষায় আপনার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ও লেভেল এ লেভেলের বিষয়।
সো আমরা যারা আমাদের মধ্যে যারা লোকাল ক্যান্ডিডেট আছে, আমাদের টার্গেট হচ্ছে আমরা অনার্স পাস করেছি, তাদের সিজিপিএ চারের স্কেলে দুই দশমিক আট থাকতে হবে এবং এসএসসি এইচএসসিতে তিন থাকতে হবে। সো এখানে যতগুলো ক্রাইটেরিয়া আছে এগুলো সবগুলো ফুলফিল হতে হবে আপনার অবশ্যই অবশ্যই অবশ্যই। সো যারা এগুলো criteria full fulfil fulfil up করবেন তারাই শুধুমাত্র আবেদন করবেন, অন্যথায় আবেদন করে কোনো লাভ হবে না। সো এরপর আমরা দেখছি অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে। So operating system inter internet browsing computer জ্ঞান অবশ্যই থাকতে হবে। অর্থাৎ এখানে অপারেটিং সিস্টেম কী জিনিস, অপারেটিং কীভাবে কাজ করে এবং internet browsing, I hope so আমরা কম বেশি সবাই ইন্টারনেট ব্রাউজিং সম্পর্কে জানি। সো তারপর আপনি যখনই আবেদন করবেন, আপনার যদি জ্ঞান বা ওই বিষয়ে স্পেসিফিক কোনো নলেজ না থাকে তাহলে আপনি এখন থেকেই দ্রুত এই ইন্টারনেট ব্রাউজিং, অপারেটিং সিস্টেমকে এগুলো সম্পর্কে ছোট খুঁটিনাটি বিষয় আপনি ইউটিউব থেকে দ্রুত আত্মস্থ করে নেবেন এবং প্র্যাকটিস করবেন। এরপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং মূলত আপনার ইন্টারনেট ব্রাউজিং স্কিলটা চেক করা হয়। সো এটা সম্পর্কে আপনার আইডিয়া আছে কিনা সেটা দেখা হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি বা কোনো যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় শিক্ষা বোর্ড, অর্থাৎ কেউ যদি বাইরের থেকে দেশ থেকে কোনো ডিগ্রি বা সার্টিফিকেট অর্জন করে থাকেন বা পড়াশোনা করে থাকেন, সেটা বাংলাদেশ ইউজিসির সমমান ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট কিনা সেটা একটু জাস্ট আপনাকে ক্ল্যারিফাই করতে হবে। এই জিডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। অর্থাৎ পাঁচ ফিট ছয় ছেলে এবং মেয়ে হিসেবে পাঁচ ফুট চারের নিচে যদি কেউ হয় তাহলে কিন্তু আবেদন করে কোনো লাভ হবে না। সো আপনার ন্যূনতম এই হাইটটা থাকতে হবে এবং এই ক্রাইটেরিয়াকে ফুলফিল করলে তবেই আপনি আবেদন করবেন। এরপর দেখতে পাচ্ছি আমরা স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে, আচ্ছা ঠিক আছে, সশস্ত্র বাহিনী যদি কেউ হয়ে থাকে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। এবং অর্থাৎ হচ্ছে যেহেতু আপনি একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা চাকরি করবেন, সো এখানে বাংলা এবং ইংরেজি বলার দক্ষতা থাকতে হবে এবং খুব সাবলীলভাবে সুন্দরভাবে প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে। এরপর আমরা দেখছি প্রার্থীর বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, তিন বছরের চুক্তিভিত্তিক নিয়োগ পাবে এবং তিন বছর পরে পুনরায় স্থায়ীকরণের জন্য প্রসেসিং চলবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন বাংলাদেশ বিমান রাখার ক্ষমতা রাখে এবং সেই ধরনের কোনো যদি আপডেট থেকে থাকে তাহলে সেটা আমরা ওয়েবসাইটে দেখতে পাবো। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে, সো যে কোনো সময় দেখতে পারেন এখানে পদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যেতে পারে কিংবা কমেও যেতে পারে, সেটাও বাংলাদেশ বিমান সংরক্ষিত থাকবে। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অথবা এনওসি সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে, অর্থাৎ সরকার কর্তৃক নির্ধারিত বিধিবিধান অনুসরণ করে প্রার্থী নির্বাচন করা হবে। অনলাইনে কীভাবে আবেদন করতে হবে? বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকে B B A L dot Teletalk dot com dot B D থেকে আবেদন করতে হবে। আবেদনপত্র শুরু হবে বাইশ সেপ্টেম্বর সকাল দশটায় এবং আবেদনপত্র চলবে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার আবেদন ফি জমা দেওয়ার সুযোগ থাকবে। এবং যারা এখানে ছবির ক্ষেত্রে আছে তিনশো বাই আশি এবং তিনশো বাই তিনশো রঙিন ছবি এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি, যেটা সব জবের ক্ষেত্রে একই রকম, সেভাবে করে আপনি পে করতে পারবেন। এখানে পেমেন্ট সিস্টেমটা দেখেন, যদিও ফেরত অফেরতযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা আপনাকে পে করতে হবে। যদিও সব জায়গায় সরকারি জবের ক্ষেত্রে নবম দশম গ্রেডের ক্ষেত্রে দুইশো টাকা এবং টেলিকম চার্জ বাবদ দুশো তেইশ টাকা পে করতে হয়, কিন্তু এখানে একটু ফিটা একটু ডিফারেন্ট। সো যাই হোক, সো আমরা এখানে আবেদন ফি কীভাবে পেমেন্ট করবেন সেটা এখানে বলা আছে। আপনি একটু কাইন্ডলি চেক করে দেখবেন যে কীভাবে আবেদনটা পেমেন্ট করতে হবে, কত টাকা পে, অর্থাৎ তিনশো পঁয়ত্রিশ টাকা আপনি কীভাবে পেমেন্ট করবেন সেটা এখানে বলা আছে। এবং ওয়ান আফটার ওয়ান আপনাকে কী কী করতে হবে সেখানে এখানে হাইলাইট করে বলা আছে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নলিখিত দলিল প্রমাণপত্র সহিত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি আপনাকে সাথে নিতে হবে, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ সহ আপনার যাবতীয় যত সনদ আছে সবকিছু আপনাকে সেখানে দাখিল করতে হবে। সো এইটা হচ্ছে একেবারে বেসিক একটা আলোচনা। এখন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের কাজ কি? সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে এয়ারপোর্টে বিভিন্ন সিকিউরিটির বিষয়ে আপনার বাংলাদেশ বিমানের পক্ষে বা কি অন্যান্য এয়ারলাইন্সের পক্ষে কাজ করবে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হিসেবে, এবং তারা সেখানে পর্যাপ্ত পরিমাণ সহায়তা প্রদান করবে ক্লায়েন্টদেরকে, প্যাসেঞ্জারদেরকে। সো আরও কিছু কাজকর্ম আছে যেগুলো আমরা বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তীতে জানাবো। সো এটা হচ্ছে একেবারে লুক্রেটিভ জবগুলোর মধ্যে, এবং যারা এয়ারপোর্ট টাইপের জবগুলো পছন্দ করেন এবং বিমান বাংলাদেশ বা বিমান রিলেটেড জবগুলো পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা অপশন হবে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে যদি আপনাদের ইন্টারেস্টেড থাকে আমরা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের কাজকে এবং কী ধরনের কাজগুলো করতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।